এই মুহূর্তে আমি চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে গাড়ি চালাচ্ছি। এই ধরনের রাস্তায় যখন গাড়ি চালাবেন কীভাবে গাড়ি চালাবেন সেটা হচ্ছে, এটা হচ্ছে 1x1 root. ডান পাশের রাস্তা দিয়ে সামনে থেকে গাড়ি আসবে এবং আমি যে রাস্তা গাড়ি চালাচ্ছি এই রাস্তা দিয়ে গাড়ি সামনের দিকে যাবে। এখানে দুইটা লাইন রয়েছে, একটা হচ্ছে ডিভাইডারের সাথে, এটা হচ্ছে 1 নম্বর লাইন, এবং এর পাশে আরেকটি লাইন রয়েছে, এটা হচ্ছে 2 নম্বর লাইন। আপনি যখন হাই স্পিডে গাড়ি চালাবেন তখন আপনি 1 নম্বর লাইনে গাড়ি চালাবেন, আর আপনি যখন কম স্পিডে গাড়ি চালাবেন তখন 2 নম্বর লাইনে গাড়ি চালাবেন। যখন কোনো গাড়ি ওভারটেক করবেন তখন ওই গাড়িটি ডান পাশ দিয়ে ওভারটেক করবেন। এখন দেখব সবাই সঠিক নিয়মে গাড়ি চালাচ্ছে কিনা। সামনে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি এখন আমি ওভারটেক করব। ওই গাড়িটাকে আমি হর্ন দিচ্ছি, এরপরও ওই গাড়িটা আমাকে সাইড দিচ্ছে না। এখন আমাকে বাধ্য হয়ে রং সাইডে ওভারটেক করতে হচ্ছে গাড়ির বাম পাশ দিয়ে।
সামনের বাসটি ঠিকই আছে, আস্তে গাড়ি চালাচ্ছে, যার কারণে 2 নম্বর লাইনে রয়েছে। এখানে কিন্তু সবাই সঠিক নিয়মে গাড়ি চালাচ্ছে এখনো পর্যন্ত। সামনে গিয়ে দেখি, এখন সামনের বাসটি একটু আস্তে গাড়ি চালাচ্ছে। আমি ওকে হর্ন দিয়ে দেখবো আসলে ও আমাকে সাইড দেয় কিনা। সাইড দিবে না আমি জানি, তারপরে হর্ন দিচ্ছি। আমাকে কী করতে হবে, আবার ভুল করতে হবে। ভুল করলাম, এটাকে ওভারটেক করতেছি, বাইকটিকে হর্ন দিলাম, সাইড দিয়ে দিল, ঠিক আছে। সো আসলে অনেকে জানে বিষয়টা, আবার আমার মনে হয় অধিকাংশ মানুষ জানে না। যারা আসলে কোনো নিয়ম না জেনে গাড়ি চালানো শিখে তাদের এই সমস্যাটা হয়। আসলে বুঝতে হবে কোন লাইনে কীভাবে গাড়ি চালাতে হবে। সো আসলে এটা শেয়ার করার কারণ হচ্ছে অনেকে রয়েছে যারা দেশের বাইরে গাড়ি চালাবেন বিদেশে যাওয়ার জন্য, আপনারা দেশে গাড়ি চালাচ্ছেন, বা অনেকে রয়েছে অনেক বছর ধরে গাড়ি চালাচ্ছে আর বিদেশে যাবে। সো ছোটো ছোটো কিছু বিষয় রয়েছে যেগুলো আসলে জানা প্রয়োজন। আপনি যদি দেশের বাইরে যান, সেখানে যদি আপনি সঠিক নিয়মে গাড়ি না চালান তাহলে আপনার অনেক টাকা জরিমানা আসবে। কারণ হচ্ছে ওখানে ক্যামেরা থাকে, আপনাকে যে পুলিশ দাঁড় করে মামলা দিবে এরকম না, ওখানে আপনার গাড়িটি ছবি তুলে নেবে ক্যামেরা, আপনাকে জরিমানা করা হবে। সেটা আপনার গাড়ির নাম হতে পারে, গাড়ির নামে হবে। যদি ক্যামেরা ছবি তোলে তাহলে ওই গাড়িটির নামে হবে। দিন শেষে আপনাকে জরিমানার টাকাটা দিতে হবে। তাই আপনাকে কিছু নিয়ম মানতে হবে। লক্ষ্য করুন, এখানেও ঠিক আছে, বামে হচ্ছে কম স্পিডে যারা গাড়ি চালাবে কিংবা যারা গাড়ি থামাবে তারা। তো এখানে একটা বিষয় লক্ষ্য করছেন যে বামে কেন আসতে গাড়ি চালাতে হবে। এখানে দেখতেছেন বামে অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে, তার মানে যে কোনো সময় যে কোনো গাড়ি বামে দাঁড়াতে পারে, যার কারণে বামেরটা হচ্ছে লো স্পিডের লাইন, আর ডান পাশে কিন্তু গাড়ি দাঁড়ানোর কোনো সুযোগ নেই। কোনো সিগন্যাল পড়লে সেটা ভিন্ন কথা, সামনে গাড়ি দাঁড়িয়ে আছে এটা হচ্ছে সিগন্যালের কারণে, সেটা ভিন্ন কথা। সো সে হিসেবে আপনাকে অবশ্যই নিয়ম জানতে হবে। আপনি যখন কোথাও যাবেন তাড়াহুড়া করে বা যে কোনো কাজে, অবশ্যই ডান পাশের লাইনে থাকবেন, এটা হচ্ছে হাই স্পিডের লাইন।
এবং ডানের আরেকটা বিষয় হচ্ছে, অনেকগুলো রাস্তা রয়েছে, দেখা যায় বামে একটি রাস্তা সংযোগ থাকে, আপনি যদি ওই রাস্তায় যান তাহলে আপনাকে অবশ্য বামে যেতে হবে। আর ডান থেকে আপনি সরাসরি বামে গেলে সেক্ষেত্রে সমস্যা হয়ে যাবে, গাড়ির জ্যাম লেগে যাবে। তো যেহেতু আমি সোজাই যাব, সোজা যাওয়ার জন্য আমাকে ডানের রাস্তা থাকতে হবে, আমি বামের রাস্তায় যাব না। এই যেদিকে রাস্তা আছে আমি এদিকে যাচ্ছি না, আমি সোজা যাবো, সেজন্য আমি এখনও ডানের রাস্তায় আছি, আমি একদম সোজা যাব। এখন আমরা 1/1 রোডে আছি। সো এখানে দেখবো আসলে কেউ সঠিক নিয়মে গাড়ি চালাচ্ছে কিনা। সিএনজিটা আমাকে সাইড দিচ্ছে না, আমাকে বাধ্য হয়ে রং সাইডে যেতে হবে। রং সাইডে গাড়ি থাকে, আসলে রং সাইডে ওভারটেক করতে গেলে রিস্ক থেকে যায়, কারণ আমি ডান পাশটা ভালোভাবে দেখতেছি কিন্তু বাম পাশটা ভালোভাবে দেখতেছি না। আমি মনে করেন স্পিডে বামে নিলাম কোনো গাড়ি ওভারটেক করার জন্য, যদি বামে কোনো গাড়ি দাঁড়িয়ে থাকে তাহলে দুর্ঘটনা হবে। তো সেটা হচ্ছে আসলে রং বা ভুল, তারপরে আমাদের অনেক সময় ভুল করতে হয়। এই যে এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, যদি সবাই নিয়ম মেনে গাড়ি চালাতো তাহলে জ্যাম অনেক কমে যেত। এই মুহূর্তে আমি আছি মুরাদপুরে, সামনে ফ্লাইওভার রয়েছে। সো এখন আমি ফ্লাইওভার ওদিকে যাব, সো দেখবো এখানে সবাই কীভাবে গাড়ি চালাচ্ছে বা আমাদের কীভাবে গাড়ি চালাতে হয়। ফ্লাইওভারের আগে একটু জ্যাম থাকে, তো এখন আমি ডানে যাব। এই ফ্লাইওভার দিয়ে জিইসি মোড়, লালখান বাজার, বা এটা দিয়ে আপনি এয়ারপোর্টও যেতে পারবেন, যে নতুন ফ্লাইওভারটা হয়েছে ওটাতে যেতে পারবেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে। সো আমি জিইসি মোড়ে যাচ্ছি। সো এখানে লক্ষ্য করুন, এখানে হচ্ছে হাই স্পিডের লাইন, আশা করি আমরা জানি কোনটা, ডান পাশেরটা। তো এই গাড়িটা আমাকে আমি হর্ন দিচ্ছি, সাইড দিচ্ছেন, আমাকে রং সাইডে যেতে হচ্ছে, রং সাইডে গেলাম। সামনে সিএনজি, স্পিড কম, আবার ডানে, আমি ডানে চলে আসছি। আর গাড়িটি একটু স্পিডে চালাচ্ছে, এরপরও ও ডানে রয়েছে, আমি বামে যাচ্ছি রং সাইডে। রং সাইডে কিন্তু রাস্তা ফ্রি আছে, কিন্তু ও ডানে চালাচ্ছে, তো আমি এদিকে চালাচ্ছি। সো এখানে আরেকটা বিষয় শেয়ার করি আমাদের সাথে। হ্যাঁ, মনে করেন আমি এখানে গাড়ি চালাচ্ছি, আমার গাড়ি কোনো সমস্যা হলে আমাকে গাড়িটি দাঁড় করাতে হবে। মনে করেন চাকা পাঞ্চার হয়েছে, সেক্ষেত্রে আমার কী করতে হবে, কোন পাশে দাঁড় করাতে হবে গাড়িটা, সেটা হচ্ছে আমাকে বামে দাঁড়াতে হবে। তো আমি এখানে দাঁড়াবো, সেজন্য আমাকে প্রথমে এখানে বামের সিগন্যালটা দিতে হবে। আমি এখানে দাঁড়িয়ে দেখা আপনাদেরকে, বামে দিলাম। একটু আসার পর আমি গাড়ি এখানে ব্রেক করব।
এখনও ব্রেক করলাম। ব্রেক করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে ফোর সিগন্যাল ইউজ করতে হবে বা হ্যাজার্ড লাইট। এই মুহূর্তে গাড়ির সব সিগন্যাল জ্বলতেছে। এই যে ইমার্জেন্সি ক্ষেত্রে যদি কোনো কারণে আপনাকে গাড়ি দাঁড় করাতে হয়, অবশ্যই বাম পাশে দাঁড় করাবেন এবং ফোর সিগন্যাল ইউজ করবেন বা হ্যাজার্ড লাইট ইউজ করবেন। হ্যাজার্ড লাইটটা হচ্ছে সতর্কমূলক লাইট। সো আমি আবার চলে যাচ্ছি, হ্যাজার্ড লাইট বন্ধ করে দিলাম। সো আপনারা বুঝতে পারছেন, যদি এরকম জায়গাতে গাড়ি দাঁড় করাতে হয় যে কোনো কারণে, যে কোনো সমস্যার কারণে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বাম পাশে দাঁড় করাতে হবে। আর তার মানে বোঝা যাচ্ছে বামেরটা হচ্ছে লো স্পিড। লক্ষ্য করুন আমার গাড়ির পিছনে অনেকগুলো গাড়ি আছে, সবাই কিন্তু স্পিডে গাড়ি চালাচ্ছে, যেহেতু এখানে রাস্তা ফ্রি আছে, ফ্লাইওভারে তেমন জ্যাম থাকে না। এবং সামনের গাড়িগুলো লক্ষ্য করুন, সামনে ছোটো একটি কাভার ভ্যান রয়েছে, ওটাকে ওভারটেক করতেছে রং সাইডেই। রং সাইডে না করলে আপনি ওভারটেক করতে পারবেন না, হর্ন দিলে তো সাইডে দিবে না। লক্ষ্য করুন আমি হর্ন দিচ্ছি, সাইড দিবে না, জানি আমাকেও রং সাইডে যেতে হবে। রং সাইডে আসলাম। সো এখানে আসলে সবাই সঠিক নিয়ম মেনে গাড়ি চালায় না, যার কারণে দুর্ঘটনা বেশি হয়, জ্যাম লেগে যায়, বা গাড়ি চালানোর সময় আমাদের অনেক সমস্যা হয়ে যায়, বিরক্ত লাগে। আপনি যখন উন্নত দেশে গাড়ি চালাবেন তখন আপনি গাড়ি চালানোটা আপনি এনজয় করবেন, আপনার ভালো লাগবে, আপনাকে এত প্যারা নিতে হবে না। এখন আপনি জেসির মোড়ের দিক দিয়ে চলে যাব, এদিক দিয়ে এটা হচ্ছে জেসির মোড়ের। এখন আমি সরাসরি জেসির মোড়ে চলে আসতেছি। আমি এখানে ইউটার্ন করতে হবে আমার। সো এখানেও কয়েকটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে সামনের ইউটার্নটা একটু কঠিন কঠিন হচ্ছে। দেখুন নিচ থেকে গাড়ি আসতেছে, এখন আমি সরাসরি বামে রয়েছি, আমাকে ডানে ইউটার্ন করতে হবে। যেহেতু আমি ফ্লাইওভার থেকে নামতেছি, আমি ডানে যেতে পারতেছি না সরাসরি। ইউটার্নটা হচ্ছে একদম সামনেই, একটু দূরে হলে তাহলে আমি ডানে আস্তে আস্তে যেতাম, কিন্তু এখানে হচ্ছে একদম সামনে। সো এখানে একটু দেখে শুনে করতে হবে। আমি সিগন্যাল দিলাম ডানের, একদম আস্তে আস্তে দেখে শুনে একদম আস্তে আস্তে যেতে হবে। ইউটার্ন করে ফেলছি। যেহেতু এটা হচ্ছে সিটির রাস্তা, আমরা আগে ছিলাম হাইওয়েতে, এখন সিটি চলে আসছি। সো সিটির রাস্তায়ও আপনি একই নিয়মে গাড়ি চালাবেন।